নরেন্দ্র মোদীর দেশ ইন্ডিয়া, নয়াদিল্লি, এই নয়াদিল্লির প্ররোচনায় মেকানিজমে গত 17.5 বছর বাংলাদেশে আধিপত্য বিস্তার করে এবং শেখ হাসিনার 15.5 বছরের শাসন আমলে যেসব হত্যা, গুম, খুন, ব্যাংক ডাকাতি, দেশের সমস্ত কিছু যে কারাপ্টেড হয়েছে, এর সমস্ত কিছুর দায় ইন্ডিয়া এবং তার সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ। তাদের দ্বারা বাংলাদেশের শত হাজার হাজার মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে। তাদেরকে খুন করছে, গুম করছে, জেনোসাইড গণহত্যা পর্যন্ত করছে 2024-এ। সেখান থেকে বাচ্চা ছেলেদের যেভাবে হত্যা করেছে, তারপরও নয়াদিল্লিকে কেন শত্রুর তালিকায়, কালো তালিকায় অন্তর্ভুক্ত করা হয় না, সেটা আমার সরকারের কাছে জানার দরকার। এবং আমরা দেখছি যে নয়াদিল্লির যে সমর্থক তারা বাংলাদেশে অনেক আছে, কিন্তু বাংলাদেশের সমর্থক ইন্ডিয়ায় আছে কিনা সেটা তো খুঁজতে হবে। আমাদের দেশে কিছু কিছু অসাধু লোক, শয়তানি একটা লোক, শয়তানি লোকগুলা এটা ইন্ডিয়ার দালালি সব সময় করে আসছে। এরা নিজের দেশকে ভালো না বেসে এরা ভারতপ্রেমী হয়ে ওঠে। এরা বিভিন্ন জায়গায় আছে, সাংবাদিক, রাজনীতিবিদ, প্রশাসন, সমস্ত জায়গায় এরা বিস্তার লাভ করেছে। আর ভারত ওভাবেই করেছে। এখান থেকে মুক্তি পেতে হলে ভারতকে শত্রুর তালিকায় করতেই হবে, আনতেই হবে। যেভাবে কানাডা তাদেরকে কালো তালিকাভুক্ত করছে এবং তারা বলেছে কানাডার প্রকাশ্য শত্রু ভারত, শ্রীলঙ্কার শত্রু, মায়ানমারের শত্রু, নেপালের শত্রু, মালদ্বীপের শত্রু। তাহলে এই সাউথ এশিয়ার সবাই যদি তার শত্রু হয় এবং চীনের এবং অন্যান্য রাষ্ট্রের যেভাবে নেপালের যে শত্রু ইন্ডিয়া হয়েছে যে তাদের কার্যকলাপে, তারপরও এই বাংলাদেশের কিছু লোক কেন ইন্ডিয়ার এত দালালি করতে ইচ্ছুক, কেন এত প্রতিযোগিতা করে?